আজকে যে সন্ত্রাস, চাঁদাবাজ, বিভিন্ন জায়গায় লুটতরাজ, এটার মূল কারা করছে জানেন? এরা হচ্ছে নব্য BNP.
নব্য বিএনপিরা চাঁদাবাজ করছে, সমাবেশে BNP নেতা।
বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ আজকে নতুন ভাবে স্বাধীন হয়েছে। এই বাংলাদেশে আর কোন ষড়যন্ত্রকারী, কোন স্বৈরাচারের স্থান হবে না ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। আপনি ভুল করলে সেই ভুলের জন্য আপনাকে মাসুল দিতে হবে অবশ্যই, আপনাকে জবাবদিহিতা করতে হবে দেশের জনগণের কাছে। বাংলাদেশের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq rahman এবং আজকে যে সন্ত্রাস, চাঁদাবাজ, বিভিন্ন জায়গায় লুটতরাজ, এটার মূল কারা করছে জানেন? এরা হচ্ছে নব্য BNP, এরা হচ্ছে আওয়ামী লীগের দোসর। কারণ আওয়ামী লীগ আর বলে না যে আমি আওয়ামী লীগ করছি, এখন বলে আমরাও তো BNP করছি, বলেন এখন সবাই। এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই আওয়ামী লীগের এই নব্য বিএনপির যে অনুপ্রবেশ অনুপ্রবেশ করার যে অপচেষ্টা চলছে, এটাকে দৃঢ় হাতে আমাদের মোকাবেলা করতে হবে।
কোন থানায়, কোন ওয়ার্ডে, কোন জায়গায় আমরা কোনো দুর্নীতিবাজ রাখবো না, সন্ত্রাসী রাখবো না, চাঁদাবাজ রাখবো না, ময়লা খোলা রাখবো না ইনশাল্লাহ। দলকে ক্লিন করবো, ক্লিন। আমাদের নেতা কি বলছেন, তারেক কি বলেন যে জনগণের পাশে থাকুন, আপনি জনগণের আস্থা অর্জন না করে চাঁদাবাজি করবেন আর আমরা বসে বসে দেখবো, হবে না। ভুলে যান, যারা এগুলি করতে চান দল ছাড়েন।
চাঁদাবাজি নৈরাজ্যের কোনো সুযোগ নাই। যারা চাঁদাবাজি নৈরাজ্য করেছে তারা অলরেডি দেশ থেকে পালিয়ে গেছে, তাদের আসার আর এই দেশে সুযোগ নাই। আমরা চাই আগামীতে সুষ্ঠু ভোটের মাধ্যমে আল্লাহ রহমতে BNP ক্ষমতা আসবে।
আমরা BNP পরিবার যতদিন পর্যন্ত বাংলার মাটিতে সুন্দর একটি নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আন্দোলন চালিয়ে যাব। ভাইরা, আপনারা মনে রাখবেন, বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশ নিজেদের পায়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ যদি ইন্ডিয়া না যায়, ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে, বাংলাদেশের কিছুই হবে না। আপনারা জানেন, বছরে বাংলাদেশ থেকে তিন লক্ষ রুগী যায় ইন্ডিয়াতে। তাদের এই তিন লক্ষ রুগী যে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আসে, বছরে ত্রিশ লক্ষ টুরিস্ট যায় বাংলাদেশ থেকে। এই ত্রিশ লক্ষ টুরিস্ট যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়া না যায়, আমাদের দেশে বিলিয়ন বিলিয়ন ডলার থাকবে। আর আজকে দেখেন ইন্ডিয়ান নিউ মার্কেট, ক্যালকাটা শহরে হসপিটালে, হোটেলে তাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে। কেন? বাংলাদেশিরা যাচ্ছে না বিধায়।
আমরা না গেলে তাদের লস, আমাদের কোনো লস নাই। আমরা তাদের সাথে সুসম্পর্ক রাখতে চাই, যদি তারা রাখে, তারা যদি আমাদেরকে উস্কানিমূলক কথা বলে আমরা ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ। আজ ইন্ডিয়া থেকে বাংলাদেশে বছরে যত রপ্তানি হয় তার ninety four percent India benefited হচ্ছে, আমরা শুধু ছয় পার্সেন্ট আমাদের দেশ থেকে যাচ্ছে। বছরে চব্বিশ বিলিয়ন ডলার আমদানি হচ্ছে বাংলাদেশে। প্রিয় ভাইরা, আমাদের দেশে শেখ হাসিনা সরকার ব্যাংক বিমা সব খালি করে চলে গেছে, আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। তাতেও বাংলাদেশ ক্ষান্ত হবে না, বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। একটা নিউজ দেই শুধু আপনারা জানেন, এই ডিসেম্বর মাসে বাংলাদেশ জন্মের পরে বৈধভাবে ব্যাংকের মাধ্যমে হাইয়েস্ট রিমিটেন্স বাংলাদেশে এসেছে, তিনশো কোটি ডলার বাংলাদেশে এই বছর এসেছে। আমরা বাংলাদেশে ঘুরে দাঁড়াবো, কারণ ওই শেখ হাসিনা চোর দেশ থেকে তার গুন্ডা বাহিনী পালিয়েছে।
এই যে নেতারা আছেন, এত এত লোক আসলো, মিছিলে মিছিলে সয়লাব হয়ে গেল, লোকগুলো কোথায় গেল? তারা প্রকৃত BNP লোক না, তারা ভাইয়ের পিছনে আছে মিছিল দেয়া। যারা প্রকৃত BNP লোক তারা আপনার বসে আছেন মাঠে, তারা বসে না। ওই সুবিধা আপনাদের কান দেওয়া, এদেরকে কষ্ট দিবেন না, কোনো স্থান দিবেন না। আপনারা যদি এদেরকে স্থান না দেন তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে ভাই, বুঝলেন নাই? আপনারা কষ্ট দিবেন না। আমরা যারা দুর্দিনে মাঠে ছিল, যারা সৎ লোক, ভালো লোক, এই গুলশান এলাকা, বন্যা এলাকা, অভিজাত এলাকা, এই এলাকায় কোনো চিকা মিকা চাপসা মাপসা আমরা দিব না, ভালো লোক দিব আমি ইনশাল্লাহ।